গোপনে বিয়ে করলেন রাজবুবলি বিয়ে করেছেন শরিফুল রাজ ও বুবলি না আপনি ভুল পড়েননি জানা গেছে চলতি মাসেই তাদের চার হাত এক হয়েছে পরিমণিকে ভালোবেসে বিয়ে করেছিলেন রাজ কিছুদিন যাওয়ার পর তাদের সংসার জীবনে দেখা দেয় চরম অশান্তি এর মাঝে তাদের কোলে জুড়ে পুত্রসন্তানের আগমন ঘটলেও পরিস্থিতি স্বাভাবিক হয়নি ফলে এক বছর যেতে না যেতেই গত বছর সেপ্টেম্বরে কাগজে কমে আলাদা হয়ে যান তারা অন্যদিকে দুই হাজার সালের বিশ জুলাই শাকিব খানকে গোপনে বিয়ে করেন বুবলি দুই হাজার বিশ সালের একুশ মার্চ তার পুত্র সন্তানের জন্ম হয় বর্তমানে তাদের সম্পর্কেও ভাটা পড়েছে আনুষ্ঠানিক বিচ্ছেদের খবর প্রকাশ্যে আসেনি তবে আলাদা থাকছেন তারা এদিকে নতুন খবর হলো গেল এক তিন মে বিয়ে করেছেন রাজবুবলি উইকিপিডিয়া এ তথ্য জানিয়েছে তবে এই তথ্য শতভাগ সত্য বলে দাবি করা যাবে না কারণ যে কেউ এই অনলাইন তথ্যকোষের তথ্য সংযোজন বিয়োজন করতে পারেন সম্প্রতি মুক্তি পাওয়াত দেয়ালে দেশ নামে একটি সিনেমায় অভিনয় করেছেন রাজবুবলি তাদের অভিনয় প্রশংসিত হয়েছে বাতাসে গুঞ্জন এই ছবিতে অভিনয়ের সূত্র ধরেই অনেকটা কাছাকাছি আসেন তারা এখন যদি তারা গোপনে বিয়েও করে থাকেন তাহলে সেটা মোটেই অবাক করা বিষয় হবে না কারণ এ দুজনের জীবনে এমন ঘটনার নজির আছে